একে তো নেই Mustafizur Rahman, তার উপর চেন্নাই সুপার কিংসের আরও এক দুঃসংবাদ। গতবারের চ্যাম্পিয়নরা এবার কি তাহলে শেষ চারেই উঠতে পারবে না? জয়ের পরও কেন কঠিন প্লে অফের হিসেব নিকেশ? দেশের ডাকে সাড়া দিতে Mustafizur Rahman আইপিএলের মাঝপথেই বিদায় বলেছেন চেন্নাই সুপার কিংসকে। যদিও বিশ্রামের কারণে খুব সম্ভবত জিম্বাবুয়ে সিরিজেই খেলা হচ্ছে না। দলের সেরা বোলার মুস্তাফিজকে হারানোর পর চেন্নাইয়ের ভরসা ছিলেন শ্রীলঙ্কার Matheesha Pathirana, তবে এবার তাকেও হারিয়েছে চেন্নাই। চোটের কারণে পাথিরানা ফিরে গেছেন দেশে। বিশ্বকাপে তাকে পেতে মরিয়া শ্রীলঙ্কা, আর তাই নেওয়া হচ্ছে না কোনো ঝুঁকি। আইপিএল থেকে ডেকে পাঠানো হয়েছে দেশে। এই আসরে খেলা হচ্ছে না আর একটি ম্যাচও। এদিকে প্লে অফে উঠলে মঈন আলীকে পাবে না চেন্নাই। তবে প্রশ্ন উঠছে, চেন্নাই প্লে অফে আদৌ উঠতে পারবে তো? পাঞ্জাব কিংসের বিপক্ষে জয় তুলে নিয়ে ধোনিরা উঠে এসেছেন পয়েন্ট টেবিলের তিনে। তবে এখানে আসলে আছে শুভঙ্করের ফাঁকি। চেন্নাই 12 পয়েন্ট পেয়েছে 11 ম্যাচে, যেখানে তাদের চেয়ে এক ম্যাচ কম খেলেই 12 পয়েন্ট করেছিল লখনৌ সুপার জায়ান্টস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্ট টেবিলে ইঁদুর বিড়াল খেলা যেভাবে এগোচ্ছে, তাতে সামনের দিনগুলোতে চেন্নাইয়ের পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে, কারণ বাকি 3 ম্যাচের মাত্র একটি ম্যাচ হোম ভেন্যুতে। ধর্মশালায় আগে ব্যাট করতে নেমে 9 উইকেট হারিয়ে চেন্নাই জড়ো করে 167 রান। চাপের মুখে 26 বলে 43 রানের ইনিংসে দলকে জয়ের পথ দেখান রবীন্দ্র জাদেজা। ঋতুরাজ গায়কোয়াদ 21 বলে 32 ও ড্যারেন মিচেল 19 বলে 30 রান করেন। পাঞ্জাব কিংসের বিপক্ষে রাহুল চাহার ও হার্ষাল প্যাটেল শিকার করেন 3টি করে উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় আবারও জাসপ্রীত বুমরাকে স্পর্শ করেন 19 উইকেটের মালিক হার্ষাল। জবাব দিতে নেমে ভালো শুরুর ইঙ্গিত দিলেও মাথা তুলে দাঁড়াতে পারেনি পাঞ্জাব। প্রভ সিমরান সিং 23 বলে 30 ও শশাঙ্ক সিং 20 বলে 27 রান করলেও তাদের এই রান চেন্নাইয়ের বিপক্ষে জয়রথে অব্যাহত রাখার জন্য যথেষ্ট ছিল না। 100 রানের মধ্যেই 8 উইকেট হারিয়ে ফেলা দলটি শেষ পর্যন্ত 139 রান জড়ো করতে সমর্থ হয়। হারপ্রীত ব্রার 13 বলে 17 ও কাগিসো রাবাদা 10 বলে 11 রান করে অপরাজিত থাকলেও 28 রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়েন পাঞ্জাব। চেন্নাইয়ের পক্ষে 20 রানের খরচায় 3 উইকেট শিকার করে ম্যাচ সেরার পুরস্কার পান ব্যাট হাতেও উজ্জ্বল পারফরমেন্স করা Ravindra Jadeja. Munna Chandra Das, BDCricTime.